ভিউয়ার্স, সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আমি এখন আপনাদের দেখাবো হচ্ছে বাজারে যে কিছু সংখ্যক শ্রমিক আসছে আজকের বাজারে। তো দেখা যাক আজকে তাদের কি দামটা যাচ্ছে, একদিনের বিনিময়ে তারা কত টাকা পাবে কাজের জন্য। তো অনেক শ্রমিক দাঁড়িয়ে আছে, তো আমরা তার কাছে যাচ্ছি। So let's go, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনারা আজ বাজারে কি অবস্থা?
বাজার নিতে আছে না, আমরা চলে না, লেয় না,
হ্যাঁ, লেনা না কাম নাই, কোনটা কারণে?
ওই কাম লেয় না।
দুইশো করে কাজ, দুইশো দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা
হ্যাঁ, তাহলে কেন না,
দুইশো টাকা তাও লেয় না,
সব কিছুর মূল্য, দুইশো টাকা একটা কামলার দাম হলো,
ওই তো ভরটা দিন কাম করবো মনে করেন আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা চলে যাব হরা।
হ্যাঁ হ্যাঁ, চলবো কি হয় তাহলে?
মানে দুইশো আড়াইশো পর্যন্তই বাজারটা। এটাকে ভুট্টা তোলা না অন্যান্য কাজ? না,
ভোটটা দিলে অন্যান্য কাজ, সব ধরনের কাজ।
সব ধরনের কাজ,
মানে কাজ হলেই দুইশো আড়াইশো নাকি?
হ্যাঁ, বুঝলেন?
হ্যাঁ, নর্মাল পাটি, এসব নর্মাল পাটি।
তাহলে আমরা চলবো কি? ভিডিও করো, অসুবিধা নাই।
আপনারা সব কোথায় থেকে আসছেন?
আমরা আমার বাড়ি নারী বাড়ি।
নারী বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নারী বাড়িতে প্রতিদিন যাই আপনার দিক দিয়ে,
একটু কাইনি পাটি সব আইছে।
তো এই জন্য দাম কম নাকি?
হ্যাঁ, টোকাই পাটি, টোকাই পাটি এর নাম।
তো এখন কথা হচ্ছে কি যে ইয়ে আপনার আগে তো পাঁচশো চারশো ছিল,
ও নাই, পাঁচশো টাকা পাইনি এখন।
এখন আর সে বাজার আর নাই, এখন দুইশো আড়াইশো এরকম তাও চলে না, সব খারাপ দেখছেন না।
এখন চলেই না যে কাম।
তো এখন কত হলে যাওয়ার ইচ্ছা আছে?
এখন এখন চারশো হলে চলে।
তাই সর্বোচ্চ চারশো টাকা হলে চলে।
চারশো হলে চলে, কিন্তু যারা নিতে আসছে তারা তো চারশো তা
হ্যাঁ, না না,
না
নিচ্ছে না।
এই আর বিবেকই নেই, বিবেকই নেই।
নিতেছে না টাকা, রসুনের দাম ঠিকই আছে।
রসুনের বাজার তো ঠিকই আছে, বিবেকই নেই তারে।
এটা সত্য, সব বাজার মোটামুটি ভালো দামই আছে, কিন্তু আসলে
হ্যাঁ, খালি দাম লে, খালি দাম আছে।
রসুনের দাম ভালোই আছে।
এক কেজি তেলের দাম হলে নব্বই টাকা, একশো টাকা।
নব্বই টাকা।
আমি এটা বলি না আপনাকে, আপনি যেটা কিনবে সেটা দাম ঠিকই আছে, কিন্তু অন্য রসুন বলেন এটা মোটামুটি আজ তাই বলতেছি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই, কিন্তু আপনাদের যে একবারেই কম দাম, মানে অর্থাৎ দুইশো আড়াইশো টাকা, আসলে এটা মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, না না, যায় না, এক যায় না।
না
সকাল সবাই সকালে আসছেন, এখন বাসায় চলে যাবেন,
হ্যাঁ, সবাই
এখন কি করবো?
কাজ না হলে বাসায় যেতে হবে।
মানে তিনশো টাকা করেও যাবেন না,
না না, হয় না,
এই তো ব্যাপার।
তিনশো টাকা পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া যায়, তিনশো টাকা কাম হলে পরে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া যায়,
যাচ্ছে অনেকেই যাচ্ছে, তিনশো টাকা করে যাচ্ছে,
তিনশো টাকা করে যাচ্ছে,
বাঁচা।
হ্যাঁ, তিনশো টাকা হলে কাজ আছে, যাচ্ছে না, অনেকে যাচ্ছে না।
কিন্তু আপনাদের চারশো টাকা নিচে যাবো না। না, অনেকে যাবে, তবে বাড়িতে বসে থাকার সাথে যেহেতু বাজার যদি এটাই হয়, তিনশো হোক আড়াইশো হোক দুশো হোক অল্প হোক, যদি পারেন তারপরে যান, দিন তো চলেই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুইশো আশি টাকা কাম হলে এত রোদের মতন পোষায় না, পিঠে খোসা পড়ে যায়।
জি রোজ।
শোনেন, পোষায় না এটা তো বুঝতে পারি, তা তো করা তো লাগবে,
না করা লাগবে তো চলে না তো, তাও চলে না,
হ্যাঁ, চলে না, চলে না।
এখন এখন তো উপায় নাই তো,
ভাষণ দিচ্ছে তো।
তাও তো চলে না।
কারণ দাম যখন যদি বেশি থাকতো তাহলে তো অবশ্যই দর চেষ্টা করতো।
এই কোথা কোনে এই
তো ভিউয়ার্স, তো আসলে কি বলবো, শ্রমিক বাজারে আমাদের যেই শ্রমিকগুলো আসছে আসলে তাদের যে ক্ষোভটা যে মাত্র দুইশো থেকে আড়াইশো টাকা কামলা, আসলে সত্যই দুইশো আড়াইশো টাকা দিয়ে কিচ্ছু হয় না সারাদিন অবধি কাজের পর।
এই না, সত্তর টাকা।
এটা হচ্ছে নয়া বাজারের এই পরিস্থিতি, শ্রমিক বাজারের, যেটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পুরুষ শ্রমিক এখানে আছে। মেয়েদের মেয়ে মেয়েরা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এই একই দাম, মিয়া পুরুষ একই দাম, একই দাম।
মেয়ে পড়ছে একই দাম। এই তো পরিস্থিতি। কোথা থেকে আসছেন?
অনেক দূর থেকে আছি বাবু।
অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ
বাসা থেকে আসছেন, এখানে আসেন, এখানে থেকে কাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করি।
ও, কত চলে যায় না? কত করে বলতেছে আজকের বাজারে আপনার?
দেড়শো দুইশো।
দেড়শো বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কথা হইলো, মানে না নেওয়ার মতন করে দেড়শো টাকা করে বলছে।
সেই জন্য, হ্যাঁ সেই জন্য বসে আছে। হ্যাঁ, ওই ধরনের দেড়শো দুশো টাকা,
আপনার দেড়শো দুশো টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এই এই শ্রম উইদাউট মানে এই শ্রম বাদ দিয়ে আপনি আর কি কাজ করেন?
অন্য কোনো কাজ নেই, এই কামই।
এই কৃষি, শুধু এই কৃষিকাজই?
হ্যাঁ
ভিউয়ার্স, আসলে আমরা যারা আছি আসলে এইসব কৃষকের না দেখলে বোঝা যায় না যে তারা দিন আনে দিন খায়, যেটাকে আমরা বলি থাকি। তো আসলে এদের লাইফটা হচ্ছে শেষ পর্যায়ে খুব করুণ অবস্থা থাকে, কারণ নিজে হাতে কাজ না করতে পারলে আসলে কোনো উপায় থাকে না। ছেলে সন্তান আছে বেটা?
আছে,
ছেলে কি করে?
তুমি কৃষিকার্য কাজ করে
ছেলেও কিছু কাজ করে। আলাদা খান না একসাথেই খান?
না, আলাদা খায়।
আলাদা খান। আচ্ছা ভিউয়ার্স দেখুন, আসলে আমরা প্রতিটা ফ্যামিলি যখন আমরা মানুষ হয়ে যাই, বড় হয়ে যাই, সবাই আলাদা খাওয়ার চেষ্টা করি ফ্যামিলি যখন বড় হয়ে যায়। আসলে এটা একটা ছেলে বা বাবা হিসাবে এটা খুব করুণ অবস্থা। তো আমি মনে করি যারা এই ভিডিওগুলো দেখেন, প্লিজ যারা শিক্ষিত ছেলে আছেন অর্থাৎ ইয়াং আছেন, তারা চেষ্টা করবেন বাবা মাকে ভালোবাসতে, কারণ আপনি যখন বাবা মা হবেন তখন বুঝবেন কতটা কঠিন। এটা স্মরণ করে আপনার পিতামাতার পাশে অবশ্যই দাঁড়াবেন। দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, একশো টাকা হোক, প্রতিদিন রেগুলার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার আপনি পরবর্তী যখন বাবা হবেন তখন বুঝতে পারবেন আসল কাজটা কি বা আমি কি ভুলটা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।